হাই প্রেশারের সমস্যায় ভুগছেন? শরীরের হাড়গুলোতে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের অভাবজনিত ব্যথা হয়, রূপ যৌবন খুব দ্রুত কমে যাচ্ছে, বিভিন্ন ধরনের ভিটামিনের অভাবের কারণে আপনি দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছেন, তবে আপনার জন্যই এই ভিডিওটি। দুটো জিনিসের কথা বলবো, সঠিক নিয়মে সেবন করতে পারলে হাই প্রেশার থেকে শুরু করে যৌবনের অভাব, ক্যালসিয়ামের অভাব, শরীরে ভিটামিনের অভাব সব কিছুই দূর হবে ও পূরণ হবে। পাশাপাশি দেহের কোনো অঙ্গে কোনো ব্যথা বা যন্ত্রণার সমস্যা থাকবে না। অনিদ্রা বা ইনসোমনিয়ায় যারা ভুগছেন তাদের জন্য এই রেমেডি জাদুর মতো কাজ করবে। ভিউয়ার্স, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। আমাদের প্রকৃতিতেই এমন কিছু খাবার আছে যা আমাদের শরীরের অনেক রোগ সারাতে পারে। তেমনই দুটি খাবার বা রান্নাঘরের দুটি জিনিসের নাম হচ্ছে সাদা তিল এবং লবঙ্গ। সাদা তিল নিশ্চয়ই আপনি চেনেন, ছোটবেলায় অনেকেই তিলের খাজা হিসেবে সাদা তিল সেবন করেছেন। এই সাদা তিল কিন্তু বাজারে খুব সহজেই কিনতে পাওয়া যায়, একেবারে পরিচ্ছন্ন তিল প্যাকেট করা থাকে কিংবা খোলা তিল নিলেও সমস্যা নেই, একটু ঝেড়ে বেছে পরিষ্কার করে নিতে হবে। সাদা তিলের মধ্যে রয়েছে সিসেমি অয়েল এবং লবঙ্গের মধ্যে রয়েছে প্রাকৃতিক তেল। এই দুটো জিনিস একত্রিত হয়ে আপনার দেহে ভিটামিন ই প্রবেশ করায়। Vitamin A, vitamin C, antioxidant সব কিছু দিতে পারে তিল এবং লবঙ্গ। প্রথমে বলছি তিনটি রোগের কথা যাদের অনিদ্রার সমস্যা রয়েছে। অনিদ্রার সমস্যার কারণে হার্ট অ্যাটাক, স্ট্রোক এই ধরনের ঝুঁকি কিন্তু অনেক বেড়ে যায়। অনিদ্রা রোগকে অনেকে স্বাভাবিক বা খুবই সাধারণ রোগ হিসেবে নিতে পারেন, তবে মনে রাখবেন অনিদ্রা কিন্তু মোটেও কোনো সাধারণ রোগ নয়। অনিদ্রা থাকলে আপনার চুল পড়বে, চেহারা অসুন্দর হয়ে যাবে, আপনার হরমোনাল ইমব্যালেন্স হবে, যৌন জীবনে অতৃপ্ততা আসবে। অনিদ্রা দূর করার জন্য সাদা তিল ও লবঙ্গ খুব ভালো কাজ করে থাকে। এটি আপনার বডি মাসেলগুলোকে রিল্যাক্স করে, আপনার ঘুমের জন্য যে সেরাটোনিন ও মেলাটোনিন হরমোনের দরকার তা নিঃসৃত হতে সাহায্য করে। কেউ যদি বিশেষ নিয়মে এই জিনিস খান তবে তার অনিদ্রা রোগ চিরতরে দূর হয়ে যাবে। এবং যাদের যৌন জীবনে দুর্বলতা রয়েছে, নারী ও পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি আজকাল হরমোনাল ইমব্যালেন্সের সমস্যা দেখা দেয়। এই হরমোনাল ইমব্যালেন্সের কারণে থাইরয়েডের সমস্যা হয়। থাইরয়েড রোগ কিন্তু কঠিনভাবে দায়ী যৌন জীবনে দুর্বলতা আনার জন্য। এছাড়াও ডায়াবেটিস একটি হরমোনজনিত রোগ, এটির কারণেও কিন্তু যৌন জীবনে দুর্বলতা আসে। মেয়েদের শরীরে যদি এস্ট্রোজেন প্রজেস্টেরনের মাত্রা ঠিক না থাকে এবং মেয়েদের যদি পিসিওডি বা পিসিওএস জনিত সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু তাদের হরমোনাল ইমব্যালেন্স ঘটবে এবং তাদের যৌন জীবনে দুর্বলতা আসবে। ছেলেদের ক্ষেত্রে টেস্টোস্টেরনের মাত্রা ঠিক না থাকা হরমোনাল ইমব্যালেন্স হওয়ার একটি অন্যতম কারণ। আর ছেলেদের মধ্যে ডায়াবেটিস হওয়া, অতিরিক্ত চিন্তা বা প্রেশার থাকা, থাইরয়েড হওয়া তাদের যৌন জীবনে দুর্বলতা আনে। এছাড়াও অপরিপক্ক বয়সে তারা কিছু ভুল কাজ করেন, যার ফলে তাদের ইরেকটাইল ডিসফাংশন হয় বা দ্রুত বীর্য সংকলনের মতো সমস্যা দেখা যায়। আপনাদের যার মধ্যে যেই সমস্যাই থাকুক না কেন, আপনারা তিল বীজ এবং লবঙ্গ একই সাথে সেবন করুন, এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন।
এরপরে বলছি যাদের শরীরে ব্যথা আছে, ব্যথার মূল কারণ হচ্ছে ক্যালসিয়ামের অভাব। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এই ধরনের জিনিসের অভাবের কারণেও কিন্তু আপনার শরীরে ব্যথা হতে পারে। কারো কারো বয়সজনিত কারণে ক্যালসিয়ামের অভাব হয়, নারীদের মধ্যে বাচ্চা প্রসবের কারণে ক্যালসিয়ামের অভাব হতে পারে, কোনো আঘাতজনিত কারণে অভাব হতে পারে, রক্তটানার সমস্যা, শরীরের মাংসপেশিগুলোতে ক্র্যাম্প লাগা, হাত পা থরথরিয়ে কাঁপা, সকল রোগীরা এই রেমেডি সেবন করতে পারবেন। কিভাবে সেবন করবেন চলুন জেনে নেই। এই তিন ধরনের রোগীরা রাতে ঘুমাতে যাওয়ার আগে সাদা তিল ও লবঙ্গ সেবন করবেন। এর জন্য এক চা চামচ পরিমাণে সাদা তিল নেবেন। আপনি চাইলে কিন্তু তিলগুলো বেটেও নিতে পারেন বা আস্তও নিতে পারেন, যেমনটা আপনার ইচ্ছা। এবং সাথে নিয়ে নেবেন দুটো পরিমাণে লবঙ্গ। এক গ্লাস পরিমাণে ফুল ক্রিম মিল্ক নিয়ে নেবেন। তবে যদি ফুল ক্রিম মিল্ক খেতে কারো অসুবিধা হয় তারা হাফ ফ্যাট মিল্কও নিয়ে নিতে পারেন। হাফ ফ্যাট মিল্ক প্রস্তুত করার পদ্ধতি হচ্ছে দুধ জাল দিয়ে দেবেন, একটু ঠান্ডা হয়ে এলে এর মধ্যে থেকে সর উঠিয়ে নেবেন। এভাবে দুবার সর উঠিয়ে নিলে কিন্তু এটি ফ্যাট ফ্রি বা হাফ ফ্যাট মিল্ক হয়ে যাবে। এই দুধটির সাথে আপনি এক চা চামচ পরিমাণে তিল বীজ দিয়ে এবং দুটো পরিমাণে লবঙ্গ দিয়ে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পরে আস্তে ধীরে ঘুমাতে যাওয়ার আধা থেকে এক ঘন্টা আগে দুধটি গরম গরম অবস্থায় পান করবেন। নিচ থেকে তিল বীজ ও লবঙ্গ চিবিয়ে খেতে হবে। এইভাবে আপনি একুশ দিন অবশ্যই টানা খাবেন। একুশ দিন পরে আপনি ফলাফল বুঝতে পারবেন। তবে যাদের যৌন জীবনের সমস্যা আছে তাদের টানা দু মাস খেতে হতে পারে। হাড়ের ব্যথার রোগীরা অবশ্যই যতদিন পর্যন্ত না হাড়ের ব্যথা পুরোপুরিভাবে ভালো হচ্ছে ততদিন পর্যন্ত খেয়ে যাবেন। আর যাদের অনিদ্রার সমস্যা আছে তারা সাত দিন খেলেই উপকার পাবেন। এরপরে যখন আবার অনিদ্রার সমস্যা শুরু হবে তখন খাওয়া শুরু করতে পারেন। এবারে অন্যান্য রোগগুলোর কথা বলছি। যাদের জীবনে যৌবন অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে, চেহারায় বার্ধক্যের ছাপ পড়ে গিয়েছে, দেহে প্রচুর পরিমাণে ভিটামিনের অভাব, ভিটামিন এ, ই, ডি এই ভিটামিনগুলো শরীরে নেই, ক্যালসিয়ামের অভাব রয়েছে, অনেক ধরনের ট্যাবলেট বা সাপ্লিমেন্টারি গ্রহণ করছেন, ভালো হচ্ছে না, যাদের প্রেশার অনেক হাই থাকে, যারা কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন তারা এটিকে সেবন করতে পারবেন। এবং এর সাথে সাথে যাদের লাংয়ে কোনো সমস্যা রয়েছে, প্রচুর ইনফেকশন হয়, হাঁচি, কাশি, জ্বর, সর্দি, কাশি এ জাতীয় সমস্যাগুলো যাদের কোনোভাবেই ভালো হতে চায় না, যাদের চুল অল্প বয়সে সাদা হয়ে যাচ্ছে, পেকে যাচ্ছে, চুলে প্রচুর খুশকি, চুল ঝরে যাচ্ছে, চুলের মসৃণতা একেবারে হারিয়ে গিয়েছে, যাদের ত্বকের মধ্যে বলিরেখা পড়েছে, মেস্তা পড়েছে, ত্বক কুঁচকে কুঁচকে যাচ্ছে, সকল রোগীরা এই রেমেডি ব্যবহার করলে উপকার পাবেন। আপনারা এই রেমেডি কিভাবে প্রস্তুত করবেন চলুন জেনে নেই। এক চা চামচ পরিমাণে তিল বীজের জন্য দুটো পরিমাণে লবঙ্গ নিয়ে নিতে হবে। আপনি একেবারে এই রেমেডি বানিয়ে রেখে দিতে পারেন, অর্থাৎ এক চা চামচ পরিমাণে তিল নিয়ে দুটো করে লবঙ্গ দিয়ে এভাবে সাত দিনের জন্য একটি পাত্রে বানিয়ে রেখে দিন। এবারে আপনি এটিকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এক চা চামচ তিল মুখে নিয়ে ভালোভাবে দাঁতে চিবিয়ে চিবিয়ে খাবেন। আগে ব্রাশ করে নেবেন, চাইলে কিন্তু ব্রাশ করার আগেও মুখ কুলকুচু করে এটিকে আপনি দাঁতে চিবিয়ে খেতে পারেন। সাথে দুটো লবঙ্গও চিবিয়ে খেতে হবে।
মনে রাখবেন, অনেকে প্রশ্ন করে থাকেন ব্রাশ করার আগে কিভাবে এটি খাওয়া যায়। মুখে তো ব্রাশ যদি না করি তাহলে অনেক জীবাণু থাকে, কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করার আগে আমাদের মুখের মধ্যে গুড ব্যাকটেরিয়া থাকে। আপনি যদি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে জল পান করেন তবে এই স্যালাইভা ও গুড ব্যাকটেরিয়া আপনার পেটে যাবে, আর এটি আপনার শরীরের জন্য খুবই ভালো। এই জন্য অনেকেই বলে নাস্তা করার পরে যেন কেউ ব্রাশ করে, এতে করে পেটের স্বাস্থ্য ভালো থাকে। তো যাই হোক না কেন, তিল বীজ এবং লবঙ্গ এভাবে খাওয়ার ফলে কিন্তু আপনার মুখে অনেক ফ্রেশনেস আসবে, কারণ তিল বীজ কিন্তু মুখ কুলকুচো করার জন্য ভালো উপকারী একটি রেমেডি। অর্থাৎ কেউ যদি তিলের অয়েল দিয়ে মুখ ভালোভাবে অয়েল পুলিং করেন, এতে করে তার মুখের স্বাস্থ্য ভালো থাকবে এবং এটি তার শরীরের জন্য খুবই ভালো। আর আপনি যদি সরাসরি তিল বীজই খেয়ে ফেলতে পারেন তবে এই অয়েল পুলিং আপনার এমনিতেই হয়ে গেল। তিলবীজ ও লবঙ্গ খাওয়ার পরে আপনি আধা ঘন্টা পরে এক গ্লাস কুসুম গরম জল পান করবেন। এরপরে আপনি আপনার স্বাভাবিক কাজকর্মগুলো করুন, সকালে নাস্তা করুন। এখন অনেকেই হয়তো সকালবেলা কোনো মেডিসিন সেবন করেন, থাইরয়েডের ওষুধ সেবন করেন, সেক্ষেত্রে তারা এটি সেবন করার আগেই থাইরয়েডের ওষুধ বা যে ওষুধটি আপনি সেবন করছেন সেটি সেবন করে আধা ঘন্টা পরে এই রেমেডি সেবন করতে শুরু করতে পারেন। এছাড়াও মাথার চুলকে ভালো রাখার জন্য আপনি তিল বীজের যে তেল কিনতে পাওয়া যায় সেই তেল কিন্তু স্ক্যাল্পে মাসাজ করে একদিন পরে স্নান করতে পারেন বা এক ঘন্টা রেখে স্নান করলেও চলবে। এতে করে মাথার স্ক্যাল্পের খুশকি দূর হয়ে যায়, চুল সুন্দর হয়ে যায়। এবং যদি আপনি তিলের তেল মুখের মধ্যে মাসাজ করতে পারেন, এটি মেস্তা, বলিরেখা, বয়সের ছাপ দূর করতেও খুব ভালো কাজ করে থাকে। এই রেমেডি শুরু করলে আপনার রোগগুলো ভালো না হয়ে যাওয়া পর্যন্ত খাবেন। তবে বড় বড় রোগগুলোর ক্ষেত্রে কিন্তু অল্প খেয়ে ছেড়ে দিলে চলবে না। বড় বড় রোগগুলোর ক্ষেত্রে আপনি চোদ্দো থেকে একুশ দিন পর্যন্ত খাওয়ার পরেও প্রত্যেক মাসে দশ দিন বা মাসে একদিন পর একদিন এই রেমেডি খেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো উপকারী মনে হয় থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.